আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, প্রাইম ব্যাংক হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে কথা বলবো জান্নাতের অফুরন্ত নিয়ামত নিয়ে। কথাটি বলতে কেন যেন কলিজায় বাজে, আমরা কি সেই জান্নাত লাভ করতে পারবো? আমরা কি সেভাবে রোজা রাখতে পেরেছি? আমরা কি আল্লাহর ইবাদতগুলো সঠিকভাবে পালন করতে পেরেছি, যেভাবে সাহাবা ইকরাম করেছিলেন, যেভাবে যুগে যুগে তাবে তাবিন, আইম্মা ইকরাম, মুস্তাহিদিন ইজাম, আল্লাহর প্রিয় বান্দাগণ ইবাদত করেছেন, আমরা কি সেভাবে করতে পেরেছি? জান্নাত কি এত সহজ? হ্যাঁ, জান্নাত সহজ তার জন্য এইমাত্র ইসলাম কবুল করেছেন, এখনই তিনি মরে গেছেন, আল্লাহ তাকে জান্নাত দিবেন। কিন্তু ইসলাম কবুল করার পরে তার উপরে আসবে বাধা, আসবে তুফান, আসবে ঝড়, আসবে ঝাপটা, চলে যাবে চামড়া, চলে যাবে মাংস, অনেক আঘাত আসতে পারে, জেল হতে পারে, জরিমানা হতে পারে, জুলুম হতে পারে। এই সকল কিছুর পরেও ইমানের উপরে যারা অটল থাকবেন, ধৈর্য ধারণ করবেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো, বেলাল, খাব্বাব, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো, খাদিজা, সুমাইয়া, আয়েশা, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নাদের মতো, আসিয়া এবং রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মতো যারা ধৈর্য ধারণ করব, তাদের জন্যই জান্নাতের অফুরন্ত নিয়ামত, যেখানে শুধুই চাবেন আর পাবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। হায় রব্বুল আলামিন, কি একটা অফুরন্ত নিয়ামতের জায়গা! চাইতে দেরি আছে, পাইতে দেরি নাই। চাবে সে পাখির ভুনা গোস্ত, সাথে সাথে ভুনা পাখি এসে হাজির হয়ে যাবে। চাবে সে আনার খাবে, মুহূর্তে আনার ছোলা এবং সেখানকার যে দানাগুলো কষ্ট হবে না, সামনে এসে হাজির হয়ে যাবে। আঙ্গুরের গাছ গোড়া থাকবে উপরে আর আঙ্গুরগুলো ঝুলতে থাকবে নিচে। এই সময় বান্দাকে বলা হবে খাও। বান্দা বলবেন, রব্বুল আলামিন, আমি তো এই মুখ দিয়ে তোমার জিকির করেছি, কিভাবে খাবো? তখন আল্লাহ পাক বলবেন হ্যাঁ করো। তখন বেহেশতের পাখি, সেই পাখি দেখতেই মনে চাবে, এমন সবুজ রঙের পাখি একটি ঠোঁট দিয়ে একটি আঙ্গুর দূরে, যেটা দেখতে অনেক মজা, সেটা এনে মুখের কাছে ধরবেন আর আস্তে করে ছাড়বেন, আর একটুখানি মুখে কোনো না কোনোভাবে একটু চাপ দিলেই মুহূর্তের ভিতরে গলে যাবে এবং 70 ধরনের মজা বেরিয়ে আসবে। বন্ধুগণ, সেখানে আল্লাহকে সরাসরি দেখা যাবে, আল্লাহকে সরাসরি দেখা যাবে। আপনি কি আল্লাহকে দেখতে চান? এই নিয়ামতটা পেতে চান? তাহলে রমাদান কারীম চলে যাচ্ছে, আমরা যেন জান্নাতি মানুষ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক আল্লাহর কাছে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।